তা গেট স্ক্রিনের অ্যাক্সেস কীভাবে দিতে হয় দেখেন। গেট স্ক্রিনের অ্যাক্সেস দেওয়ার জন্য আপনার যে নতুন 15 দিন পর পর একটা করে গেট স্ক্রিনের লিঙ্ক, মানে নতুন ইমেল দেবে গ্রুপে, ওইটা কপি করবেন। কপি করার পরে আপনার যে গেট স্ক্রিন অ্যাপ আছে, গেট স্ক্রিন অ্যাপের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এইখানে যে পার্মানেন্ট অ্যাক্সেস, এইখানে যাবেন, গিয়ে চেঞ্জ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে যে ইমেলটা কপি করেছেন এটা পেস্ট করে দিয়ে I agree দিবেন, দিয়ে গ্র্যান্ট অ্যাক্সেস দিয়ে আপনার এই গেট স্ক্রিনের লিঙ্ক দেওয়া শেষ, অ্যাক্সেস দেওয়া শেষ। মানে এটা আরেকভাবেও দেওয়া যায়। এই যারা গেট স্ক্রিন অ্যাপ পাবেন না, এই যে নিচে টাস্ক বারে আসবেন, টাস্ক বারে এসে এইখান থেকে এই যে মাউসের এই একটা এখানে লোগো আছে, এই লোগোর উপরে মাউসের বাম বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট স্ক্রিনের লোগো শো করবে, এইটাই ক্লিক দিবেন। দেওয়ার পরেও সেম ওই পার্মানেন্ট অ্যাক্সেসে আসবেন, আসার পরে চেঞ্জ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আগে জিমেইল ওটা রিমুভ করে দিবেন, দিয়ে নতুন জিমেইলটা গ্রুপে দেওয়া হয়েছে এটা কপি করবেন, কপি করে যে গ্র্যান্ট অ্যাক্সেস দেওয়ার পরে আপনার কাজ শেষ।